এবার Junglee সিনেমার রোমান্টিক দৃশ্যে ধরা দিল siyam bubly। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনই একটি ভিডিও প্রকাশিত হয়েছে। রোমান্টিক দৃশ্যের এমন ভিডিওটি প্রকাশের সাথে সাথেই ছড়িয়ে পড়ে পুরো নেট দুনিয়ায়। এমনকি প্রশংসার কেন্দ্রবিন্দুতে রয়েছে siyam বুবলির রসায়ন। জানা যায়, শুটিং দেখতে গিয়ে শুটিং সেট থেকে লুকিয়ে ভিডিও করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেন এক ভক্ত। আর ভিডিওতে siyam bubly যেন নজর কেড়েছে সকল সিনেমা প্রেমীদের। Junglee সিনেমার লোকেশন যেন তামিল সিনেমাকেও হার মানাবে। আরও জানা যায়, Junglee সিনেমাটি মুক্তি পাবে আগামী কোরবানির ঈদে। তাই তো জোরদমে চলছে সিনেমার কাজ।